শয়তানের সাথে যুদ্ধ, শয়তানের পরাজয়ের একটি ইসলামিক শিক্ষণীয় ঘটনা। এই ভিডিওতে বনি ইসরায়েলের এক দরবেশের সাথে শয়তানের লড়াইয়ের ঘটনা তুলে ধরা হয়েছে, তাই পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। অনেকদিন আগের কথা, বনি ইসরায়েলের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন। সর্বদাই তিনি ইবাদতে মশগুল থাকতেন। জিকির, তেলাওয়াত, তাহাজ্জুদ, ইশরাক কোনো আমলেই বাদ দিতেন না। তিনি দিনের বেলা রোজা রাখতেন, রাতভর বিভিন্ন আমলে লিপ্ত থাকতেন। এভাবেই চলছিল তার নিত্যদিনের আমল। একদিন কিছু সংখ্যক লোক দরবেশের নিকট আগমন করল। উদ্দেশ্য হলো তার কাছে একটি অভিযোগ পেশ করা। তারা বলল, হুজুর, এখানে একদল লোক আছে, তারা একটি গাছের পূজা করে। লোকেদের কথা শুনে দরবেশের চোখে মুখে রাগ উঠল। তিনি গর্জন করে বললেন, কি বলো তোমরা? আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত বাদ দিয়ে গাছের পূজা, এ তো হতেই পারে না। আমি কখনোই তা করতে দিব না। চলো এখনই আমি নিজ হাতে গাছটি কেটে ফেলবো। একথা বলে দরবেশ বিলম্ব করলেন না। তিনি একখানা কুড়াল কাঁধে নিয়ে গাছটি কাটার জন্য রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর শয়তানের সাথে দরবেশের দেখা হলো। শয়তান তখন বৃদ্ধ লোকের আকৃতি ধারণ করে এ পথ দিয়ে বিপরীত দিক থেকে আসছিল। শয়তান বলল, হুজুর, আপনাকে বেশ উত্তেজিত মনে হচ্ছে, কোথায় রওনা দিলেন? দরবেশ বললেন, অমুক গাছটি কাটতে যাচ্ছি। শয়তান বললেন, ও গাছের সাথে আপনার কি সম্পর্ক? আপনি আবেদ মানুষ, ইবাদত করতে থাকুন, বাজে কাজে সময় নষ্ট করে লাভ কি? দরবেশ বললেন, এটাও একটি ইবাদত। আমি ইবাদত নিয়ে পরে থাকব আর অন্যরা আল্লাহর পরিবর্তে সৃষ্টির পূজা করবে, এ কিছুতেই আমি করতে দিব না। শয়তান বললেন, আমি এ গাছ কাটতে দিব না। দরবেশ বললেন, তুমি দেওয়া না দেওয়ার কে, গাছ আমি কাটবই। শয়তান বলল, বললাম তো এ গাছ আমি কাটতে দেব না। আমার বুকে এক বিন্দু রক্ত থাকতে আপনি তা কাটতে পারবেন না। এভাবে আরো কিছুক্ষণ কথা কাটাকাটির পর এক পর্যায়ে উভয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল। কেউ কাউকে ছাড়ার পাত্র নয়। কিন্তু শেষ পর্যন্ত দরবেশ শয়তানের বুকে চেপে বসলেন। এবার অবস্থা উল্টো দেখে শয়তান অনুনয় বিনয় শুরু করলো। এতে দরবেশের মন নরম হলো, তিনি শয়তানকে ছেড়ে দিলেন। সে সোজা হয়ে দাঁড়িয়ে দরবেশকে আবার বোঝাতে লাগলো, বলল, হুজুর, এ কাজ তো আপনার উপর ফরজ নয়, আপনি এ গাছের পূজা করেন না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোনো নবীর দ্বারাও এ কাজ করিয়ে নিতে পারতেন। দরবেশ বললেন, তোমার ওয়াজ কালাম শুনতে আমি রাজি নই। তুমি যাই বলো না কেন, গাছ কাটা থেকে কিছুতেই আমাকে বিরত রাখতে পারবে না। আবার উভয়ের মধ্যে মোকাবেলা হলো। শেষ পর্যন্ত পরাজয়ের গ্লানি শয়তানকেই বহন করতে হলো। সে কিছুতেই দরবেশের সাথে পেরে উঠল না। দরবেশ পূর্বের ন্যায় তার বুকের উপর চড়ে বসলেন। এক পর্যায়ে শয়তান একটি নতুন কৌশলের আশ্রয় নিল, কারণ সে বুঝল শক্তির জোরে কোনো অবস্থাতেই দরবেশকে কাবু করা যাবে না। সে বলল, দরবেশ সাহেব, এবার একটি আপোষের কথা শুনুন, আশা করি আপনি তা কবুল করবেন। সে বলতে লাগলো, আপনি একজন গরিব লোক, অভাব অনটন সবসময় লেগেই থাকে, কখনো না খেয়ে উপোস থাকেন, ছেলেমেয়েরা কান্নাকাটি করে, তাদের কান্নাকাটি আপনাকে অস্থির করে তোলে। এমতো অবস্থায় আপনার আর্থিক সচ্ছলতার অনেক প্রয়োজন। আমি আপনার নিকট প্রতিশ্রুতি দিচ্ছি যে প্রতিদিন 3টি করে স্বর্ণ মুদ্রা আপনার কাছে দিয়ে আসব। আপনি তা দ্বারা নিজের প্রয়োজন মিটিয়ে অন্যেরও অনেক উপকার করতে পারবেন। গাছ কেটে লাভ কি? একটি কেটে ফেললে তো তারা অন্য আরেকটি লাগিয়ে নিবে। শয়তানের কথা দরবেশের নিকট বেশ যুক্তিপূর্ণ মনে হলো। তিনি চক্রান্তের বেড়াজালে আবদ্ধ হলেন। অবশেষে গাছ না কেটে বাড়ি ফিরে গেলেন। শয়তানের কথা মতো দরবেশ দুদিন স্বর্ণমুদ্রা পেলেন, কিন্তু তৃতীয় দিন আর পেলেন না। তিনি অনেকক্ষণ অপেক্ষা করলেন, অধীর আগ্রহে পথ পানে চেয়ে রইলেন, কিন্তু স্বর্ণমুদ্রা নিয়ে শয়তান এলো না, এমনকি কোথাও তার চিহ্ন পর্যন্ত দেখা গেল না। এতে দরবেশ সাহেব ভীষণ রাগান্বিত হলেন এবং এক পর্যায়ে কুড়াল কাঁধে নিয়ে আবার গাছ কাটতে রওনা দিলেন। পথিমধ্যে সেই বৃদ্ধবেশী শয়তানের সাথে দরবেশের দেখা হলো। সে বলল, হুজুর কোথায় রওনা দিলেন? দরবেশ বললেন, সেই গাছটি কাটতে যাচ্ছি, কারণ তুমি আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছ, দুদিন স্বর্ণ মুদ্রা দিয়ে তারপর তা বন্ধ করে দিয়েছ, সুতরাং যে কোনোভাবেই আমি এই গাছ কেটেই ছাড়ব। শয়তান বলল, আমি উহা কাটতে দিব না, আপনি কিভাবে গাছ কাটবেন তা আমি দেখে নেব। অবশেষে উভয়ের মধ্যে সেদিনের মতো আজও লড়াই বাঁধল। সে কি তুমুল লড়াই! শেষ পর্যন্ত ফলাফল আজ উল্টো দেখা গেল। বিজয়ের মালা শয়তান লাভ করল। সে লড়াইয়ের এক পর্যায়ে দরবেশের বুকে চেপে বসল। দরবেশ এবার নিরুপায়, তিনি শত চেষ্টা করেও শয়তানকে সরাতে পারল না। এতে তিনি বেশ আশ্চর্য হলেন। মনে মনে বললেন, সেদিন দুই দুইবার তাকে আমি পরাজিত করে বিজয়ের মালা আমি পরিধান করেছিলাম, আর আজ তো আমি প্রথমবারই ধরাশয়ী হলাম। আপ্রাণ চেষ্টা করেও তার সাথে কুলিয়ে উঠতে পারলাম না। কি থেকে কি হলো কিছুই বুঝলাম না। এসব চিন্তা করতে করতে দরবেশ চরম আশ্চর্য হলেন। তিনি শয়তানকে জিজ্ঞাসা করলেন, এবার তুমি কি করে বিজয়ী হলে? শয়তান বললে, দরবেশ সাহেব, পরাজয়ের কারণ তো স্পষ্ট, কারণ এর আগে আপনার রাগ ছিল আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য, আর আজ আপনার রাগ হলো স্বর্ণ মুদ্রা লাভের জন্য, কাজেই পরাজিত হয়েছেন। প্রিয় দর্শক, একথা সত্যি যে যে কাজ কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, নিজের স্বার্থ হাসিল কিংবা মানুষকে দেখানোর উদ্দেশ্যে হয় না,
উহার পিছনে আল্লাহ পাকের সাহায্য থাকে।
এজন্যই প্রথম দিন দরবেশ বিজয়ী হয়েছিলেন। পক্ষান্তরে দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্য দিনের কাজ আঞ্জাম দিলে তাতে আল্লাহর কোনো মদত ও সাহায্য থাকে না, তাই ওই কাজ সফলতার মুখ না দেখাই স্বাভাবিক। তাই তো দরবেশ সাহেব দ্বিতীয় দিনের লড়াইয়ে জয়লাভ করতে পারেননি বিতাড়িত শয়তানকে পরাজিত করতে। তাই আসুন আজ থেকে আমরা নিয়ত করি, দিনের ছোট বড় যে কোনো কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করব, নিজস্ব স্বার্থ উদ্ধার কিংবা অপরের কাছ থেকে প্রশংসা করবার জন্য করব না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।